চাকরি ছেড়ে আপনি যদি বিজনেসে সুইচ করবেন এরকম ডিসিশনটা অলরেডি নিয়ে থাকেন, তাহলে আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি কখন জবটা ছাড়বেন সেই বিষয়টা ঠিক করা। সেকেন্ড যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যে বিজনেস করার জন্য নিজেকে প্রিপেয়ার করা। এবার যেটা বলবো যে চাকরি ছাড়ার পরে আপনার ব্যক্তিগত খরচ, আপনার ফ্যামিলির বা নিজের যে মান্থলি একটা এক্সপেন্স থাকবে সেটা কিভাবে মেটাবেন সেইটার জন্য ফুললি প্রিপেয়ার্ড হন। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কি ধরনের বিজনেস করবেন সেইটা ঠিক করা। যখন আপনি ঠিক করছেন যে জব ছেড়ে বিজনেসে আসবেন, তখন এই জিনিসটা ফাইন্ড আউট করা খুব জরুরি যে আপনি কি বিজনেস করবেন। এরপর যেটা আসবে সেটা হচ্ছে ফান্ড ম্যানেজ করা। বিজনেস করতে গেলে তো অবশ্যই আপনার ক্যাপিটাল লাগবে। সো বিজনেসের জন্য কত ক্যাপিটাল লাগবে এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে, ক্যালকুলেশন করে বের করতে হবে যে আপনার এই বিজনেসটা পার্টিকুলার বিজনেস করার জন্য কত টাকা ক্যাপিটাল আপনার লাগতে পারে ইনিশিয়ালি। এবার আসি যে আপনার পার্টনার, আপনি যদি চাকরি ছেড়ে বিজনেস করবেন এই ডিসিশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে পার্টনারের বিষয়টা আপনার আসবে। সো সাধারণত একা বিজনেস করা অনেক টাফ, বিজনেস জিনিসটাই খুবই টাফ। তো সেই ক্ষেত্রে যদি আপনি একা করতে যান সেটা আরও বেশি টাফ হবে।